Friend, good morning, সবাইকে শুভ সকাল। আর এই দেখো আমার গুবলু সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, আর উঠে নিজের খেলা চালু করে দিয়েছে। গুবলু হাই বল দাও, হাই। ও এখন কথা বলতে পারে না, ওর হাসিটাই এখন হাই হ্যালো টাটা করে দাও। ও হাই, হ্যাঁ হাই। দু চারটা কথা বল দাও একটু ভালো ভালো। ও সবাইকে প্রণাম জানিয়ে দিচ্ছে ভালো করে, সবাইকে প্রণাম। দেখে আসি বাবা কি করছে। বাবা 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 কি করছে? বাবা কি করছো? বাবা এখন কি যে খুটুর খুটুর করে যাচ্ছে সারা দিন রাত, ছেলের ঘুম হচ্ছে না তার জন্য।
নিজের কাজ, নিজের কাজ গো।
আর বাবা খুটুর খুটুর করে যাচ্ছে গুবলু। বাবা রে, বাবা ছেলের কি ভালোবাসা।
লুবো নাই তা পালা।
ই রেগে গেল, কোলে নিল না। নিতেই হবে।
গবলু ফোনটা ছাড়।
দুজনে খাওয়াই গেছে।
কালু তুই আমাকে কি খাওয়ালি? চ হয়েছে।
মা কাছে
হ্যাঁ কে চলছে?
কি চলছে?
কি
কি হচ্ছে এটা কি এখানে?
বোতল খাই।
বোতল কই?
বাবলু তোর বোতল কই? বোতল কই ভাই? এই দেখ।
গবলুর কোনো খাবার নেই, বোতল খাচ্ছে। ও গুবলু কি করছো গো? রিমোট দিয়ে মারবে কাকে? কাকে?
ধরো যে বউ বউ বউ
কই গাবলু?
বউ
গাবলু, তোর ক্যামেরা অন আছে, যদি না খাইছিস পুলিশ থানায় ধরে নিয়ে যাবো তোকে। পুলিশ থানায় না খাইলে পুলিশ থানা।
ওইখানে পড়ে যাবে লাইট ওইটা জোরে। বস বস এখানে বস। গরম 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 ঝাপং ঝাপং।
খাওয়া খাওয়া খাই নিস।
এই পড়িয়েছে টল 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 ওকে কি বলবি তুই? এই টল টল হয়ে যাচ্ছিস। লে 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 চৌট বসিয়ে দিচ্ছি। মামিটাকে মার লাগাইছি। বউ বউ ওনার বউ। এইটা লে, এইটা দিয়ে তো পিছনটা তো ভরাই দিবি, পার খাবি। ওইটা লে, হ্যাঁ ওটা বাজা। খাওয়া লয়, ও নাচ করবে। বা লে নাচ কর, লে কর, কর নাচ, নাচ নাচ।
আমার দিকে না।
হইলো নাচটা? কই দেখি, কই দেখি নাচটা হইলো? লে।
এ
কি অবস্থা আছে রে?
কে বলছি, কে গাল দিলি আমাকে?
সেটা দেখতে হবে।
হ্যাঁ, ঠিক করেছিস বল। এ জেনারেটর
বন্ধ করো, বন্ধ বন্ধ করো,
ফোনটা ভরানো
বন্ধ করো।
তোর গাড়ি আর।